নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। আজ আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজ করছি ভাঙ্গা চোরা শুকতো, মাছের মাথা আর সবজি দিয়ে শুক্তো। নাম হচ্ছে ভাঙ্গা চোরা শুকতো। এই রান্নাটা আমার মা খুব করতেন, বহুবার খেয়েছি কিন্তু কখনো শিখিনি কেমন করে রান্নাটা মা করতেন। কেটে নিয়েছি কয়েকটা উচ্ছে, দু তিনটে উচ্ছে চাক চাক করে কেটে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কয়েকটা মাছের মাথা। আস্তে আস্তে দেখাবো কিভাবে রান্নাটা করলাম। রান্নাটা কয়েকদিন আগে আমার ছোট মাসি আমাকে হাতে ধরে শিখিয়ে দিয়েছেন। মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে ছেড়ে দিলাম। এখানে একটা গোটা মাথা আর একটা অর্ধেকটা মাথা আছে। এবার কিছু সবজি কেটে নিয়েছি, আলু, পেঁপে, কুমড়ো, ধুঁদুল, ঝিঙে, সবই নরম সবজি। আর এদিকে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। মাছের মাথাগুলো সরিয়ে ওই তেলেই দিয়ে দিলাম রাঁধুনি আর মেথি ফোড়ন। আঁচটা কমিয়েই রেখেছি, কারণ বেশি আছে রাঁধুনি পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই জন্য আঁচটা কম করে তাতে একটু সময় নিয়ে মেথিগুলো ভালো করে ভেজে নিতে হবে। মশলা যেন পুড়ে না যায়, তবে মশলার গন্ধটা যেন ঠিক ঠিক থাকে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সব সবজিগুলো। আগে অনেকবার মায়ের হাতে এই রান্নাটা খেয়েছি, কিন্তু জানতাম না কিভাবে রান্না করা হতো। তাই কয়েকদিন আগে আমার ছোট মাসি আমাকে ভালো করে শিখিয়ে দিলেন। তারপরেই শুরু হয়ে গেল আয়োজন। যাই হোক, কড়াইতে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো ঠিক যেমনভাবে কাটা আছে পাতলা পাতলা করে এইভাবেই কাটতে হবে। এক এক রান্নার এক এক রকম সবজি কাটার পদ্ধতি, এই রান্নারও তাই। আচ্ছা, কাঁচকলাও আছে কিন্তু, এর মধ্যে বেগুনও দেওয়া যায়, এর মধ্যে লাউও দেওয়া যায়। ও দুটো ছিল না বলে আমি দিতে পারিনি। যতটা সবজি দেওয়া যাবে স্বাদ ততই বেশি ভালো হবে। এ রান্নায় কোনো মশলা লাগে না, খুব স্বল্প মশলায় সুন্দর করে তৈরি হয়ে যায়। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো আর সামান্য হলুদ। হলুদ হাফ চামচ দিলেই হয়ে যাবে। তারপরে এই সবজির জলেই সব সবজি এবং মাছের মাথা সবটাই সেদ্ধ হয়ে যাবে। হলুদ দিয়ে আমি আর নাড়াচাড়া করলাম না, এইভাবেই সব ঢাকা দিয়ে রাখলাম। আপনাদের কাছে অনুরোধ, এই রান্নাটা একবার হলেও করে দেখবেন এই পদ্ধতিতে, দেখবেন খেতে অসাধারণ। যাই হোক, সাত আট মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রাখতে হবে। ঢাকা চাপা খোলার পর সবজিগুলো প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে মাছের মাথাগুলোও নরম হয়ে এসেছে। এবার এতে দিয়ে দেব আদা বাটা। বেশ অনেকটাই আদা বাটা লাগবে। আমি দু চামচ আদা বাটা দিয়েছি এবং আদাটা কিন্তু তেলে ভাজা হবে না, আদাটা এইভাবেই সবজির ওপরেই দিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা সবজির সাথে মিশে যায়। তারপর আস্তে আস্তে করে মাছের মাথাগুলো ভেঙে দিতে হবে, ভেঙে সবজির সাথে মিশিয়ে দিতে হবে। তাতে মাছের মাথার পুরো সমস্ত রসটা সবজির সাথে মিশে যাবে। মাথাও টুকরো টুকরো হয়ে সবজির সাথে মিশে গেলে খেতে খুবই ভালো লাগবে। খুবই সুস্বাদু এই রান্না। এইবার আবারও একটু দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খোলার পর দেখবেন আবার পুরো সবজিগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে এবং অনেকটা জল বেরিয়ে এসছে। এই রান্নায় আলাদা করে কোনো জল দেবার প্রয়োজন নেই। আর যে জলগুলো বেরিয়ে আসছে ওটা খানিকটা শুকিয়ে যাবে নাড়তে নাড়তে। আর জিনিসটা খেতে হবে সেমি গ্রেভি। সবজিগুলো একদম নরম মাখো মাখো হয়ে থাকবে মাছের মাথার সাথে, তখনই বোঝা যাবে যে রান্নাটা পুরো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, যেহেতু শুক্তো সেই জন্য একটু মিষ্টি মিষ্টি লাগবে। দু চামচ চিনি দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, পুরো চিনিটা যাতে সমস্ত সবজির সাথে মাছের সাথে মিশে যায়। আবারও খানিকটা নাড়াচাড়া করে এবার আলাদা করে যে উচ্ছেগুলো ভেজে রাখা হয়েছিল সেগুলো এর মধ্যে মিশিয়ে দিতে হবে।
তাহলে উচ্ছের তেতো ভাবটাও কম লাগবে এবং খেতে খুবই ভালো লাগবে। আপনাদের সবার কাছে অনুরোধ, একবার হলেও এই রান্নাটা আপনারা করে দেখবেন এবং কেমন খেতে লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সম্পূর্ণ রান্নাটাই মিডিয়াম এবং একদম লো আঁচে করতে হবে, বেশি হাই ফ্লেমে করা যাবে না। যাই হোক, তৈরি হয়ে গেছে আমাদের ভাঙাচোরা শুক্তো। খেতে অত্যন্ত সুস্বাদু। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।